আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দু হাজার সাতচল্লিশ সালের বিকশিত ভারতের লক্ষ্য আত্মনির্ভর ভারত গঠন, যার ভিত্তি হল ভোকাল ফর লোকাল। বকেয়া ডিএ মেটানো, যোগ্যদের চাকরিতে পুনর্নিয়োগ সহ একাধিক দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চ সহ একাধিক সংগঠন আজ নবান্ন চলো কর্মসূচির ডাক দিয়েছে। ভারতের নির্বাচন কমিশনের তরফ থেকে নির্দেশের পর রাজ্য সরকার মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে থাকা গুরুত্বপূর্ণ শূন্যপদগুলি পূরণে উদ্যোগী। বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলাভাষী মানুষদের হেনস্থার অভিযোগ তুলে এর প্রতিবাদে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ প্রতিবাদ আন্দোলনের সূচনা করছেন। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীর এই আন্দোলনকে তীব্র কটাক্ষ করেছেন। রাজ্যে ওবিসি মামলা সুপ্রিম কোর্টে আজ শুনানি। আসছি বিস্তারিত সংবাদে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দু হাজার সাতচল্লিশ সালের বিকশিত ভারতের লক্ষ্য আত্মনির্ভর ভারত গঠন, এর ভিত্তি হল ভোকাল ফর লোকাল। গতকাল আকাশবাণীতে মন কি বাতের একশো চব্বিশতম পর্বে তিনি বলেন, যা যা ভারতে তৈরি হয়েছে তার সঙ্গে ভারতীয়দের অনেক পরিশ্রম যুক্ত রয়েছে। দেশবাসীকে সেই সব সামগ্রী কেনার ফের আর্জি জানিয়েছেন প্রধানমন্ত্রী।
Twenty forty seven के विकसित भारत का रास्ता आत्मनिर्भरता से होकर गुजरता है और आत्मनिर्भर भारत का सबसे बड़ा आधार है वोकल फॉर लोकल। जो चीजें भारत में बनी हो, जिसे बनाने में किसी भारतीय का पसीना बहा हो, वही खरीदे और वही बेचे, ये हमारा संकल्प होना चाहिए।
প্রধানমন্ত্রী আগস্ট মাসকে বিপ্লবের মাস বলে অভিহিত করেছেন। দেশের স্বাধীনতার জন্য বহু বীর যোদ্ধা নিজেদের আত্মবলিদান দিয়েছেন। পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা সংগ্রামীদের কথা স্মরণ করিয়ে দেয় বলে উল্লেখ করেন তিনি। এ প্রসঙ্গে ক্ষুদিরাম বসুর আত্মবলিদানের কথা তুলে ধরে শ্রী মোদী বলেন, উনিশশো আট সালে ক্ষুদিরামকে ফাঁসি কাঠে ঝোলানো হলেও তাঁর মুখে ছিল পূর্ণ আত্মবিশ্বাস।
वो गर्व जो देश के लिए मर मिटने वालों को होता है, वो वीर, वो साहसी युवा थे खुदीराम बोस। सिर्फ अठारह साल की उम्र में उन्होंने वो साहस दिखाया जिसने पूरे देश को झकझोर दिया। तब अखबारों ने भी लिखा था, खुदीराम बोस जब फांसी के फंदे की ओर बढ़े तो उनके चेहरे पर मुस्कान थी। ऐसे ही अनगिनत बलिदानों के बाद हमें आजादी मिली थी।
বকেয়া ডিএ মেটানো, যোগ্যদের চাকরিতে পুনর্নিয়োগ সহ নানা দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চ সহ একাধিক সংগঠন আজ নবান্ন চলো কর্মসূচির ডাক দিয়েছে। হাওড়া স্টেশনে বেলা বারোটা নাগাদ জমায়েত হয়ে নবান্নের দিকে তাদের এগিয়ে যাওয়ার কথা। এদিকে এই মিছিলের জন্য পুলিশের তরফ থেকে কোনো রকম অনুমতি দেওয়া হয়নি। এমনকি আদালতও বেশ কিছু বিধিনিষেধ আরোপ করেছে বলে হাওড়ার পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী জানিয়েছেন।
সংবিধানে পরিষ্কার বলা আছে শান্তিপূর্ণভাবে জমায়েত করার অধিকার।
চাকরিজীবী, চাকরি প্রার্থী, এক সংগঠন যারা এই প্রোগ্রাম নিতে চলেছিলেন, তাদের প্রোগ্রামকে কোনো পারমিশন হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে দেওয়া হয়নি। মাননীয় উচ্চ ন্যায়ালয় পরিষ্কারভাবে বলে দিয়েছেন কি কোনো অ্যাসেম্বলি, কোনো বেআইনি জমায়েত এটা করা যাবে না, আর যদি কেউ বেআইনি জমায়েত করে তাহলে পুলিশ অ্যাজ পার ল ব্যবস্থা নেবে।
গণতান্ত্রিক উপায়ে মিছিলে বাধা দিলে পুলিশ অগণতান্ত্রিক কাজ করবে বলে সংগ্রামী যৌথ মঞ্চের রাজ্য আহ্বায়ক অনিরুদ্ধ ভট্টাচার্য গতকাল সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন।
সংবিধানে পরিষ্কার বলা আছে শান্তিপূর্ণভাবে জমায়েত করার অধিকার প্রত্যেক নাগরিকের আছে। আমরা বলেছি শান্তিপূর্ণভাবে জমায়েত করব, কোনো অস্ত্রশস্ত্রের ব্যাপার নেই। তাহলে আমাদের যদি গ্রেপ্তার করে পুলিশ তো সংবিধান ভাঙবে, তার মানে পুলিশ সংবিধান ভঙ্গকারী। কারণ একশো তেষট্টি ধারাও নেই কোনো যে আমাদের গ্রেপ্তার করবে একশো তেষট্টি ধারা জারি করে। ওখানে থাকার কোনো জায়গাও নেই, ওটা নবান্ন থেকে অন্তত দু কিলোমিটার দূর হবে কি আরও একটু বেশি হবে। সুতরাং কালকে জমায়েত হবেই এবং সেখান থেকে আমরা মিছিল করে মুখ্যমন্ত্রীর দিকে যাব।
এদিকে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে কলকাতায় আগত বিক্ষোভকারীদের হাওড়া স্টেশনে যাতে কোনো রকম হেনস্থার মুখে পড়তে না হয় সে বিষয়টি নিশ্চিত করতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গতকাল হাওড়া স্টেশনে যান। তিনি রেল আধিকারিক, আরপিএফ এবং সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যদের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠক শেষে বিরোধী দলনেতা জানিয়েছেন, সংগ্রামী যৌথ মঞ্চের বিক্ষোভকারীদের যদি রাজ্য বা কলকাতা পুলিশ কোনোভাবে হেনস্থা করে তাহলে এক ঘন্টার মধ্যে এসে তাঁরা প্রতিবাদে যোগ দেবেন। ভারতের নির্বাচন কমিশনের তরফ থেকে নির্দেশের পর রাজ্য সরকার মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে থাকা গুরুত্বপূর্ণ শূন্যপদগুলি পূরণে উদ্যোগী হয়েছে। এই সপ্তাহের গোড়াতেই নির্বাচন কমিশন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে লেখা এক চিঠিতে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের কাজকর্ম ও প্রশাসনিক উভয় ক্ষেত্রেরই স্বতন্ত্রতা নিশ্চিত করার জন্য বলেন। ওই একই চিঠিতে নির্বাচনী আধিকারিকের গুরুত্বপূর্ণ চারটি শূন্যপদ পূরণের জন্য সুপারিশ করা হয়। এর প্রেক্ষিতে রাজ্য সরকার কয়েকজন আমলার নাম নির্বাচন কমিশনে পাঠিয়েছে বলে সূত্রকে উদ্ধৃত করে সংবাদ সংস্থা আইএনএ জানিয়েছে। পাশাপাশি মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের স্বতন্ত্রতার প্রশ্নে রাজ্য সরকার আইনি পরামর্শ নেবার কাজও শুরু করেছে বলে জানা গেছে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ এ রাজ্যে হলেও প্রকৃত ভোটারদের নাম কখনোই তালিকা থেকে বাদ পড়বে না বলে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বিজেপি নেতা সুকান্ত মজুমদার জানিয়েছেন। গতকাল কলকাতায় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী তোষণ রাজনীতি করতে গিয়ে দেশের সুরক্ষার সঙ্গে আপোষ করছেন বলে হরিয়ানার মুখ্যমন্ত্রী যে বিবৃতি দিয়েছেন তা একদম সঠিক। শ্রী মজুমদার বলেন, কোন রোহিঙ্গা ও অনুপ্রবেশকারী দেশের নির্বাচনী তালিকায় থাকবে না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক এরা, খোঁজ নিয়ে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি করে ভোট ব্যাংক, এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে এরা প্রচারে নেমেছেন। কারা ধরা পড়ছে, তাদের নামের লিস্ট, তারা নাগরিক কিনা সেটা পশ্চিমবঙ্গে পাঠানো হয় সেই সরকারের পক্ষ থেকে। হরিয়ানা সরকারও পাঠিয়েছে। পশ্চিমবঙ্গ সরকার যদি বলে দেয় এরা বাংলার নাগরিক, তাহলে এরা ছাড়া পেয়ে যাবে। পশ্চিমবঙ্গ সরকার বলতে দেরি করছে ইচ্ছে করে, যাতে এই ধরনের এদের উপর অত্যাচার হয় এবং এরা সেটা বাইরে বলতে পারে।
বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলাভাষী মানুষদের হেনস্থার অভিযোগ তুলে এর প্রতিবাদে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ আন্দোলনের সূচনা করছেন। পূর্ব ঘোষিত কর্মসূচি মতো বিকেলে বোলপুর ট্যুরিস্ট লজ মোড় থেকে তৃণমূল কংগ্রেসের মিছিলের নেতৃত্ব দেবেন তিনি। শান্তিনিকেতন রোড ধরে এই মিছিল যাবে চৌরাস্তা, শ্রীনিকেতন ঘুরে জামবনি তিনমাঠা মোড় পর্যন্ত। সেখানে এক রাজনৈতিক সভায় মুখ্যমন্ত্রীর ভাষণ দেবার কথা। এর আগে সকালে গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে প্রশাসনিক পর্যালোচনা বৈঠক করবেন মুখ্যমন্ত্রী। রাঙাবিতানি সরকারি গেস্ট হাউসে রাত্রি যাপনের পর আগামীকাল সকালে ইলামবাজারে কয়েকটি সরকারি প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন মুখ্যমন্ত্রী। তারপর সেখান থেকেই ফিরবেন কলকাতায়। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীর এই আন্দোলনকে তীব্র কটাক্ষ করেছেন। সাংবাদিকদের কাছে তিনি বলেন, নির্বাচন কমিশন যাতে পশ্চিমবঙ্গের অবৈধ ভোটারদের চিহ্নিত করতে এসআইআর না করতে পারে সেজন্যই তৃণমূলের এই আন্দোলন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। রাজ্যের ওবিসি মামলার আজ সুপ্রিম কোর্টের শুনানি রয়েছে। রাজ্য সরকার অন্যান্য অনগ্রসর শ্রেণী তালিকা সংশোধনে নতুন উদ্যোগ নিলেও কলকাতা হাইকোর্ট তার উপর স্থগিতাদেশ দিয়েছে। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করেই সুপ্রিম কোর্টে আবেদন করেছে রাজ্য সরকার। প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চে আজ এই শুনানি হবার কথা। মামলার নিষ্পত্তি না হওয়ায় রাজ্যে বিভিন্ন সরকারি নিয়োগের সমস্যা হচ্ছে বলে রাজ্য সরকারের বক্তব্য। এদিকে রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ সংক্রান্ত মামলার আজ সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে। রাজ্যের অভিযোগ, রাজ্যপাল একাধিক ক্ষেত্রে সুপারিশ করা তালিকার প্রথম নামকে উপেক্ষা করে দ্বিতীয় বা তৃতীয় প্রার্থীকে উপাচার্য হিসেবে বেছে নিয়েছেন। এই প্রক্রিয়া নিয়েই তৈরি হয়েছে বিতর্ক এবং আইনি সংঘাত। পশ্চিম মেদিনীপুরের দাসপুর দু নম্বর ব্লকের চক সুলতান সমবায় সমিতির নির্বাচনে গতকাল জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস বিরোধী সমবায় বাঁচাও মঞ্চের প্রার্থীরা। মোট একচল্লিশটি আসনের মধ্যে সবকটিতেই জয়ী হয়েছে তারা। আদালতের নির্দেশে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে নির্বাচন অনুষ্ঠিত হয়। পুলিশি জুলুম এবং নানাভাবে হয়রানির অভিযোগ তুলে Joint Committee of Bus Operators Association আজ থেকে টানা তিন দিন ডায়মন্ড হারবার ও কাকদ্বীপ মহকুমার সমস্ত বাস পরিষেবা বন্ধ রাখার ডাক দিয়েছে। ফলে আজ সকাল থেকে জেলার বড় অংশে রাস্তায় নামেনি কোনো বাস মিনিবাস। রাস্তায় বেরিয়ে সপ্তাহের প্রথম কাজের দিনেই সমস্যার মুখে পড়েছেন সাধারণ মানুষ। গন্তব্যে পৌঁছে ছোট গাড়ির উপর ভরসা করতে হচ্ছে তাদের। এদিকে বাস মালিকদের দাবি মতো আজ আলিপুরে আঞ্চলিক পরিবহন দপ্তরে এক বৈঠক ডাকা হয়েছে। মৌসুমী অক্ষরেখা, সক্রিয় মৌসুমী বায়ুর উপস্থিতি এবং বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকার কারণে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় আজ থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী অন্বেষা ভট্টাচার্য গতকাল আকাশবাণীকে একথা জানিয়েছেন।
ভারী বৃষ্টির সম্ভাবনা আঠাশ তারিখে, সেই জেলাগুলি হলো মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ চব্বিশ পরগনা, ইস্ট ওয়েস্ট বর্ধমান, বীরভূম, হুগলি। উত্তরবঙ্গে আঠাশ তারিখ অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে এক দু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যে জেলাগুলিতে, সেগুলি হলো কালিম্পং, মালদা এবং সাউথ দিনাজপুর।
প্রাকৃতিক দুর্যোগের মধ্যে প্রশাসনের নির্দেশকে উপেক্ষা করে সমুদ্রে স্নান করতে নেমে গতকাল দক্ষিণ চব্বিশ পরগনার বকখালি পর্যটন কেন্দ্রে এক পর্যটক সমুদ্রে তলিয়ে গেছেন। নিত্যানন্দ পাল নামে ওই ব্যক্তি উত্তর চব্বিশ পরগনার হাবড়ার বাসিন্দা। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দু হাজার সাতচল্লিশ সালের বিকশিত ভারতের লক্ষ্য আত্মনির্ভর ভারত গঠন। বকেয়া ডিএ মেটানো, যোগ্যদের চাকরিতে পুনর্নিয়োগ সহ একাধিক দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চ সহ একাধিক সংগঠন আজ নবান্ন চলো কর্মসূচি ডাক দিয়েছে। স্থানীয় সংবাদ শেষ হলে।
আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। লোকসভায় আজ অপারেশন সিন্দুর নিয়ে আলোচনা হবার কথা আছে। প্রধানমন্ত্রী বলেছেন, অপারেশন সিন্দুর দেখিয়েছে ভারতের ওপর হামলা চালালে তার ফল কি হবে। নভোচারী শুভাংশু শুক্লা দেশে মহাকাশ নিয়ে নতুন উৎসাহ সঞ্চার করেছেন বলে প্রধানমন্ত্রী বলেছেন। সুপ্রিম কোর্টে আজ বিহারের ভোটার তালিকার সংশোধনী নিয়ে একাধিক আবেদনের শুনানি হবে। থাইল্যান্ড ও কম্বোডিয়ার নেতৃবৃন্দ আজ মালয়েশিয়ায় সীমান্ত নিয়ে বিরোধের নিষ্পত্তিতে আলোচনায় বসবে। ভারত ও ইংল্যান্ডের মধ্যে অ্যান্ডারসন তেন্ডুলকর ট্রফির চতুর্থ ক্রিকেট টেস্ট অমীমাংসিতভাবে শেষ হয়েছে। আসছি বিস্তারিত খবরে। সংসদে লোকসভায় আজ অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা হবার কথা আছে। সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু আগেই জানান, বর্তমান বাদল অধিবেশনে পাহেলগাঁওয়ে জঙ্গি হামলা এবং অপারেশন সিঁদুরের প্রসঙ্গে ভারতের বক্তব্য নিয়ে আলোচনা হবে। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লার সভাপতিত্বে বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। লোকসভায় বিতর্কের জন্য ষোলো ঘন্টা সময় বরাদ্দ করা হয় এবং রাজ্যসভা আগামীকাল ষোলো ঘন্টা আলোচনা করবে। মন্ত্রী আরও বলেন, বিরোধী দলগুলি অপারেশন সিঁদুর নিয়ে আলোচনার দাবি জানিয়ে আসছিল এবং সরকার প্রথম দিন থেকেই এতে সম্মত ছিল।
ऑपरेशन सिंदूर पे चर्चा पूरा करने के बाद अगले विषय क्या लेंगे उसका हम बाद में तय करेंगे। इसलिए मंडे से लोकसभा में सोलह घंटे के लिए ऑपरेशन सिंदूर पर चर्चा होगी और ट्यूसडे को राज्यसभा में फिर सोलह घंटे के लिए ऑपरेशन सिंदूर पर चर्चा होगी।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, অপারেশন সিঁদুর বিশ্বকে দেখিয়ে দিয়েছে কেউ যদি ভারতের সার্বভৌমত্বের ওপর আঘাত হানে তাহলে সে কিভাবে প্রতিক্রিয়া জানাবে। অপারেশন সিঁদুর সামরিক অভিযান দেশ জুড়ে আত্মবিশ্বাসের এক নতুন অনুভূতি জাগিয়ে তুলেছে। তামিলনাড়ুর গঙ্গাইকোন্ডা চোলপুরমে চোল রাজা প্রথম রাজেন্দ্র চোলের জন্মবার্ষিকী উদযাপনে ভাষণ দিচ্ছিলেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, অপারেশন সিঁদুর প্রমাণ করেছে ভারতের শত্রু এবং সন্ত্রাসবাদীদের কোনো নিরাপদ আশ্রয়স্থল নেই। ভারত তার নিরাপত্তা এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে যে কোনো হুমকির বিপক্ষে কঠোরভাবে প্রতিক্রিয়া জানাবে। অপারেশন সিঁদুর বিশ্বকে এই স্পষ্ট বার্তাই দিয়েছে।
आज का भारत अपनी सुरक्षा को सर्वोपरि रखता है। अभी ऑपरेशन सिंदूर के दौरान दुनिया ने देखा है कि कोई अगर भारत की सुरक्षा और संप्रभुता पर हमला करता है तो भारत उसे कैसे जवाब देता है। ऑपरेशन सिंदूर ने दिखा दिया है कि भारत के दुश्मनों के लिए, आतंकवादियों के लिए अब कोई ठिकाना सुरक्षित नहीं है। ये पूरे देश में ऑपरेशन सिंदूर ने एक नई चेतना जगाई है, नया आत्मविश्वास पैदा किया है और दुनिया को भी भारत की शक्ति को स्वीकार करना पड़ रहा है।
প্রধানমন্ত্রী বলেছেন, পাঁচ বছর আগে দেশে পঞ্চাশটিরও কম স্টার্ট আপ ছিল, আজ শুধুমাত্র মহাকাশ ক্ষেত্রে স্টার্ট আপের সংখ্যা দুশোর বেশি। আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে গতকাল একশো চব্বিশতম পর্বে তিনি বলেন, অতি সম্প্রতি শুভাংশু শুক্লার মহাকাশ থেকে প্রত্যাবর্তন দেশে মহাকাশ ক্ষেত্র নিয়ে নতুন উৎসাহের সঞ্চার করেছে। এখন ছোট ছোট বাচ্চারাও মহাকাশ বিজ্ঞানী হতে চাইছে।
तब देश में एक नया माहौल बना। साइंस को लेकर, स्पेस को लेकर बच्चों में एक नई जिज्ञासा भी जागी। अब छोटे छोटे बच्चे कहते हैं, हम भी स्पेस में जाएंगे, हम भी चांद पर उतरेंगे, स्पेस साइंटिस्ट बनेंगे।
কিছুদিন আগে আন্তর্জাতিক কেমিস্ট্রি অলিম্পিয়াডে ভারতের সাফল্যের কথা তুলে ধরে তিনি বলেন, দেবেশ পঙ্কজ, সন্দীপ কুচি, দেবদত্ত প্রিয়দর্শী ও উজ্জ্বল কেশরী এই চারজন দেশের নাম উজ্জ্বল করেছেন। অস্ট্রেলিয়ায় আন্তর্জাতিক অঙ্ক অলিম্পিয়াডে দেশের ছাত্ররা তিনটি সোনা, দুটি রূপো ও একটি ব্রোঞ্জ পদক জিতেছে। শ্রী মোদী জানান, আগামী মাসে মুম্বাইয়ে অ্যাস্ট্রোফিজিক্স অলিম্পিয়াড অনুষ্ঠিত হবে। প্রধানমন্ত্রী মেদিনীপুরের বীর সন্তান বিপ্লবী ক্ষুদিরাম বোসের দেশের জন্য আত্মোৎসর্গের কথা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। তিনি বলেন, ক্ষুদিরাম বসু হাসি মুখে ফাঁসির দড়িকে বরণ করে নিয়েছিলেন। এমনই অগণিত বলিদানের পর দেশ স্বাধীনতা লাভ করে। এ প্রসঙ্গে তিনি আগস্টকে বিপ্লবের মাস বলে অভিহিত করেন। সেই সঙ্গে স্মরণ করেন, স্বাধীনতার সঙ্গে দেশ বিভাজনের যন্ত্রণাও যুক্ত আছে। তাই চোদ্দই আগস্টকে বিভাজন বিভীষিকা স্মৃতি দিবস হিসেবে পালন করা হয়। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। সুপ্রিম কোর্টে আজ বিহারের ভোটার তালিকার বিশেষ পুঙ্খানুপুঙ্খ সংশোধনী নিয়ে নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে দায়ের হওয়া একাধিক আবেদনের শুনানি হবে। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে এই মামলা উঠবে বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, নির্বাচন কমিশন জানিয়েছে, সংশোধনের লক্ষ্য অযোগ্য নামগুলিকে বাদ দিয়ে পরিচ্ছন্ন ভোটার তালিকা তৈরি করা। এই প্রক্রিয়ায় প্রধান রাজনৈতিক দলগুলি ছাড়াও দেড় লক্ষের বেশি বুথ স্তরের এজেন্ট জড়িত। আবেদনকারীদের যুক্তি, এই পদক্ষেপের ফলে দু হাজার পঁচিশ সালে বিহার বিধানসভা নির্বাচনের ঠিক আগে অনেক ভোটারের ভোটাধিকার থেকে বঞ্চিত হতে পারেন। তাদের দাবি, এত অল্প সময়ের মধ্যে কমিশনের ভোটার তালিকার পুঙ্খানুপুঙ্খ সংশোধনের মতো কঠিন পদক্ষেপ নেওয়ার কোনো কারণ নেই। উল্লেখ্য, আগের শুনানিতে আদালত নির্বাচন কমিশনকে আধার, ভোটার আইডি এবং রেশন কার্ডকে প্রামাণ্য নথি হিসেবে বিবেচনা করতে বলেছিলেন।
উত্তরাখণ্ডের হরিদ্বারে মনসা দেবী মন্দিরে প্রবেশপথে পদপিষ্ট হয়ে মৃতের সংখ্যা আট, আহত তিরিশ। পবিত্র শ্রাবণ মাসের মন্দির প্রাঙ্গণে গতকাল হাজার হাজার ভক্তের সমাগম হওয়ায় এই ঘটনা ঘটে। পুলিশের এক ঊর্ধ্বতন আধিকারিক জানান, ওই অঞ্চলে ইলেকট্রিক শক খেয়েছেন কেউ, এ ধরনের গুজব ছড়ানোয় এই পরিস্থিতির সৃষ্টি হয়। নিহতরা মূলত উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ এবং বিহারের বাসিন্দা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। নিহতদের নিকটাত্মীয়কে এককালীন দু লক্ষ টাকা এবং আহতদের পঞ্চাশ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে। থাইল্যান্ড ও কম্বোডিয়ার নেতৃবৃন্দ আজ মালয়েশিয়ায় একটি জটিল সীমান্ত বিরোধ সমাধানের লক্ষ্যে আলোচনায় বসবেন। এই আলোচনায় থাইল্যান্ডের প্রধানমন্ত্রী ফুমথাম ওয়ে চায়চাই ব্যাংককের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন। কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেতো আলোচনায় যোগ দেবেন বলে আশা করা হচ্ছে। দুদেশের সীমান্ত সংঘর্ষে নিহতের সংখ্যা বেড়ে হয়েছে বত্রিশ, একশো তিরিশ জনেরও বেশি মানুষ আহত। সংঘর্ষের আবহে সীমান্তবর্তী অঞ্চল থেকে কম্বোডিয়ার নাগরিকরা পালিয়ে যাচ্ছেন। অন্যদিকে সীমান্ত এলাকায় সামরিক আইন ঘোষণা করেছে থাইল্যান্ড। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প গত রাতে স্কটল্যান্ডের সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় জানান, তিনি উভয় দেশকে সতর্ক করে দিয়ে বলেছেন, সংঘর্ষ অব্যাহত থাকলে ওয়াশিংটনের সঙ্গে ভবিষ্যতের বাণিজ্য চুক্তি স্থগিত করা হবে। মালয়েশিয়ায় আলোচনা উত্তেজনা হ্রাসের দিকে একটি পদক্ষেপ, তবে উভয় দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে একথা ট্রাম্প বললেও কম্বোডিয়া এবং থাইল্যান্ড অভিযোগ করেছে তাদের প্রতিপক্ষ গোলাবর্ষণ অব্যাহত রেখেছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন একটি সর্বাঙ্গীন বাণিজ্য চুক্তি চূড়ান্ত করেছে। এর ফলে মার্কিন যুক্তরাষ্ট্রে ইইউ গোষ্ঠীভুক্ত দেশগুলি পণ্যের ওপর পনেরো শতাংশ শুল্ক আরোপ করা হবে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প এবং ইইউ প্রধান উর্সুলা ফন ডেয়ার লেয়ান জানান, আটলান্টিক মহাসাগরের উভয় প্রান্তে শুল্ক সংক্রান্ত অচলাবস্থা দূর করতে এবং বাণিজ্য যুদ্ধ এড়াতে একটি চুক্তিতে সম্মত হয়েছেন তারা। এই চুক্তির বিষয়ে এমন এক সময় সহমতে পৌঁছানো সম্ভব হলো যখন ইউরোপীয় ইউনিয়নের পণ্য সামগ্রীকে মার্কিন যুক্তরাষ্ট্র তিরিশ শতাংশ শুল্কের মুখোমুখি হতে হবে। ট্রাম্প জানান, ইউরোপীয় ইউনিয়ন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে পঁচাত্তর হাজার কোটি ডলার মূল্যের জ্বালানি কিনতে সম্মত হয়েছে। এছাড়াও অতিরিক্ত ষাট হাজার কোটি ডলার ইইউ মার্কিন যুক্তরাষ্ট্রে বিনিয়োগও করতে রাজি হয়েছে। মার্কিন প্রশাসন জানিয়েছে, পারস্পরিক শুল্ক আরোপের জন্য পয়লা আগস্টের যে সময়সীমা নির্ধারণ করা হয়েছিল তার মেয়াদ বাড়ানোর কোনো পরিকল্পনা নেই। মার্কিন বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিক জানান, আলোচনার জন্য কোনো অতিরিক্ত সময় দেওয়া হবে না। ইসরায়েল গাজা সংঘর্ষ পরিস্থিতিতে মধ্যস্থতার প্রচেষ্টা নিয়ে মিশরের রাষ্ট্রপতি আবদেল ফাতাহ আল সিসি ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে ফোনে কথা বলেছেন। আলোচনায় উভয় নেতা গাজার জনসাধারণের কাছে পর্যাপ্ত ও উপযুক্ত মানবিক সহায়তা সরবরাহ নিশ্চিত করার উপর গুরুত্ব দিয়েছেন।
ম্যানচেস্টারে ভারত ও ইংল্যান্ডের মধ্যে অ্যান্ডারসন তেন্ডুলকর ট্রফির চতুর্থ ক্রিকেট টেস্ট অমীমাংসিতভাবে শেষ হয়েছে। গতকাল পঞ্চম তথা শেষ দিনে ভারত দ্বিতীয় ইনিংসে চার উইকেটে চারশো পঁচিশ রান তোলে। উল্লেখ্য, ভারতের প্রথম ইনিংসে তিনশো আটান্ন রানের জবাবে ইংল্যান্ডের প্রথম ইনিংস ছশো সাতাত্তর ছশো উনসত্তর রানে শেষ হয়। ম্যাচে শত রান করে ছয় উইকেট নিয়ে ইংল্যান্ডের অধিনায়ক বেন স্টোকস সেরা খেলোয়াড়ের পুরস্কার পেয়েছেন। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। লোকসভায় আজ অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা হবার কথা আছে। প্রধানমন্ত্রী বলেছেন, অপারেশন সিঁদুর দেখিয়েছে ভারতের ওপর হামলা চালালে তার ফল কি হবে। নভোচারী শুভাংশু শুক্লা দেশে মহাকাশ নিয়ে নতুন উৎসাহ সঞ্চার করেছেন বলে প্রধানমন্ত্রী বলেছেন। সুপ্রিম কোর্টে আজ বিহারের ভোটার তালিকার সংশোধনী নিয়ে একাধিক আবেদনের শুনানি হবে। খবর শেষ হলো।